আসসালামু আলাইকুম। আমরা চলে গেলাম নাফিসার জন্মদিন। এই কেকটা আমি বানাইছি। ভাবছিলাম যে নাফিসার জন্য একটা কেক বানিয়ে নিয়ে যাব, তো ভাবলাম যাই দেখি একটা সারপ্রাইজ দিয়ে ওকে। ও জানতো না কেক নিয়ে আসবো তা, তো ওদের বাসায় চলে আসলাম। তাসিন কি এটা বলতে চাচ্ছিল যেন নাফিসা আমাদের নাস্তা দিবে, সেজন্য রেডি করছিল পায়েস, সিমাই, চিপস চিপস এগুলো, শরবত। তারপর এই যে আমার ছোট ছেলে এসেই খেলাধুলা মেতে গেছে, ওই ছোটোর বান্ধবী সাইমা। তো ওদের অনেক হাঁস মুরগি আছে, সেগুলো একটু ভিডিও করলাম। তো দেখি আপা আপা আবার হাঁস তারপরে মুরগি এগুলা পরিষ্কার করা ব্যস্ত ছিল। তারপরে আমরা একটা আশেপাশে একটু ঘুরলাম ফিরলাম, অনেকদিন পরেই আমরা আর কি বেড়াতে গেছি কোথাও। আর এদিকে আমার হাজব্যান্ড, ওর আব্বু দেখি ঘুমাচ্ছে। যেখানে যায় যতটুকু টাইম সে থাকে কোথাও, ওর হচ্ছে ঘুম। আমরা যদি কুয়াকাটাও বেড়াতে যাই সেখানেও সে ঘুমাবে, এরকম একটা পাবলিক সে। তো আমরা তারপরে দুপুরবেলা আমাদের খেতে খেতে একটু লেট হয়ে গেছিলো, সব কিছু আর কি ভিডিওতে নেওয়া হয়নি। সবাই একসাথে আমরা খেতে বসলাম, টেবিলে ধরছিল না, তারপরে আমরা ঘরে বিছানার উপরে সবাই আর কি একসঙ্গে খেতে বসলাম। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে হচ্ছে বিকালে আমরা কেক কাটাকাটি করলাম। কেক কাটাকাটির ভিডিও হচ্ছে আলাদা করে দিয়ে দেবো, একটু ভিডিও একটু বড় হয়ে যাচ্ছিলো বলে দেয়নি। খাবারগুলো অনেক মজা হয়েছিল, পোলাও ছিল, তারপরে রোস্ট টোস্ট ছিল, আর অনেক হাঁস টাস ছিল এগুলা। তো তাহমিদ একা একা খাচ্ছিল নিচেই বসে, ও একা একা খেতে পছন্দ করে, সে লাস্ট পর্যন্ত শেষ করে না, তারপরে আমি আর কি খাওয়াই দিই। তো আবার আর একটা চিকেন নিয়ে আসতে যাচ্ছে, ও চিকেন খুব প্রিয় তার। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। এদিকে বেবি ঘুমাচ্ছিল, এই জন্য বেবিকে দেখা যাচ্ছে না। আচ্ছা, আর কোক, আমাকে কোক দাও, কোক দাও, ও কোক মানেই কোক থাকা মানেই তার কাছে অনেক কিছু। তো আমরা অনেক সবাই মিলে অনেক মজা করেই খেলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে পাশে থাকবেন। এই তো আর কি, ভিডিও শেষ।